আচ্ছা, তারপর হচ্ছে যে এই যে তোমার বর্ণালীর লাইনগুলা দেখো, একটা স্পেকট্রোস্কোপির মধ্যে যে লাইনগুলা দেখাচ্ছে বর্ণালী রেখা, এই রেখাগুলা যদি কোনো চুম্বক ক্ষেত্র থাকে আশেপাশে অথবা কোনো ইলেকট্রিক তড়িৎ ক্ষেত্র বা ইলেকট্রিক ফিল্ড থাকে, তাহলে আরও ফাইন কিছু, সূক্ষ্ম কিছু রেখায় বিভক্ত হয়েছে। হুম, স্বাভাবিক, কারণ এই এই রেখাগুলা কেন হচ্ছে, এগুলা তড়িৎচুম্বকীয় তরঙ্গ না? তড়িৎচুম্বকীয় তরঙ্গ তরঙ্গ দৈর্ঘ্যটাকেই তো রিপ্রেজেন্ট করছে। তো যে কোনো তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, সো তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্র দ্বারা একটা তড়িৎ চুম্- একটা তরঙ্গ এফেক্টেড হবে না? এখানে মনে করো একটা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ যাচ্ছে এখানে, আর এদিক দিয়ে আরেকটা ইলেকট্রিক ফিল্ড আছে, আর এদিক দিয়ে আরেকটা ম্যাগনেটিক ফিল্ড আছে। ম্যাগনেটিক ফিল্ড দিয়ে, তড়িৎ ক্ষেত্র দিয়ে এই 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 যে আমি প্রথমে যে তরঙ্গটা কথা বলছিলাম সেটা সেটা ইয়ে হবে না, চেঞ্জ হবে না? ওয়েভ লেন্থগুলো একটু চেঞ্জ হবে না? অবশ্যই চেঞ্জ হবে, এফেক্ট হবে, ডিরেকশন চেঞ্জ হয়ে যেতে পারে, মান পরিবর্তন হয়ে যেতে পারে, চেঞ্জ তো হবে। সো এই এইটাকে স্পেসিফিক নাম আছে, তো এটা মনে রাখা খুব ইজি। চুম্বক ক্ষেত্র মানে কি ম্যাগনেটিক না? Magnetic field. এই ম্যাগনেটিক ফিল্ডের এম আর জি ম্যানের ম্যান, ম্যাগ ম্যান, মিল আছে না? এটা দিয়ে মনে রাখবা, চুম্বক ক্ষেত্রের প্রভাব যে ইফেক্ট হয় সেটা হচ্ছে জিম্যান ইফেক্ট বা জিম্যান প্রভাব। আর তড়িৎ ক্ষেত্রের প্রভাবে হচ্ছে স্টার্ক। তড়িৎ ক্ষেত্রের প্রভাবে যে যে লাইন লাইন বিভক্ত হয়ে যায় সেটাকে আমরা বলব স্টার্ক ইফেক্ট। আচ্ছা, এখানে কিন্তু যে সোডিয়ামের লাইন দ্বারা যে বিভক্ত হয়ে যাচ্ছে সেটা কি চৌম্বক ক্ষেত্রের প্রভাব। তাহলে এটা যদি চৌম্বক ক্ষেত্রের প্রভাব হয়ে থাকে, এটা কোন ইফেক্ট, জিম্যান না স্টার্ক? অবশ্যই জিম্যান ইফেক্ট। ঠিক আছে।